হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম আরও একটি নতুন recipe নিয়ে। ভিউয়ার্স, আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চিমটি জিরা। জিরাটি ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি কমপক্ষে 1 মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, পেঁয়াজটি আমি প্রায় 1 মিনিট সময় ধরে ভেজে নেব। হালকা ব্রাউন করে বা সোনালি করে ভেজে নিলে recipe বা তরকারি স্বাদটা অনেক বেড়ে যায়। আজ আমি বিভিন্ন ধরনের মাছ দিয়ে এবং সবজি দিয়ে ঝোল করে রান্না করব। মাছ হিসেবে নিয়েছি একটি সরপুঁটি, বাটা মাছ এবং আরও একটি কী যেন মাছ, নামটি মনে হচ্ছে না। আপনারা নামটি কমেন্টে জানিয়ে দেবেন মাছটির নাম কি। ভিউয়ার্স, 6 থেকে 7টি কাঁচামরিচ দিলাম জিরা বাটা। আমি এখানে প্রায় 1 চামচ পরিমাণ জিরা বাটা দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, শুধুমাত্র মশলা কষানোর জন্য বা ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিলাম প্রায় হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। লবণ মরিচটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ভিউয়ার্স, দেখুন মশলাগুলো আমি প্রায় 1 মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখানে আজ মাছ ভাজি করব না, মাছগুলো কষিয়ে সবজি দিয়ে রান্না করব। প্রায় প্রতিদিনই মাছ ভেজে তরকারি রান্না করে খাওয়া হয়, তো ভাবলাম আজ আর ভাজি করব না, মাছগুলো কষিয়েই রান্না করব। এই যে আমি প্রথম যে মাছটি দিলাম, এই মাছটির নাম কি অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সরপুঁটি মাছ, বাটা মাছ। আজ আমি এই সমস্ত মাছ কষিয়ে সবজি দিয়ে ঝোল করে রান্না করব। যেহেতু মাছ কষাবো বা জাল করব, তাই সামান্য একটু লবণ দিলাম এবং দিলাম এক ফোঁটা পানি। এবার আমি মাছটাকে কমপক্ষে 2 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। খুব বেশি জাল করব না, যেহেতু মাছটি আমি আবার তরকারিতে দিয়ে আরও কিছুক্ষণ পরবর্তীতে জাল করব, তাই প্রথম দিকে একটু কম কম পরিমাণে জাল করে নিলাম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে মাছটাকে আমি কষিয়ে নেব। ভিউয়ার্স দেখুন, ফিরে এলাম 2 মিনিট পর, মাছগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরও একটু পেঁয়াজ ব্লেন্ড করে নিয়ে বা বেটে নিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ব্লেন্ডার মেশিন নেই, শিলপাটা দিয়ে বেটে বেটে রান্না করতে হয়, তাই আমি এদিকে রান্না করছি আর বাটছি, রান্না করছি আর বাটছি, তাতে আমার রান্নাটা অতি তাড়াতাড়ি হয়ে যায়। ভিউয়ার্স, একটি ভিডিও বানানোর জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো একটি লাইক দিতে, একটি শেয়ার দিতে আপনাদের কয়েক সেকেন্ডের ব্যাপার। অবশ্যই আপনারা ভিডিওটি যখন দেখবেন না টেনে সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, মাছগুলো জাল করা বা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো খুব আলতোভাবে বা সাবধানে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, মাছগুলোকে আলতোভাবে উঠিয়ে নিচ্ছি, যেহেতু মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। এ পর্যায়ে দিয়ে দেব আমি ধুয়ে রাখা সবজি, ফুলকপি, আলু, বেগুন, সিম। শীতকালীন এই সবজিগুলাই বেশি পাওয়া যায়। এই সবজিগুলো আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এই সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ পানি। আমি অফ ক্যামেরায় আরও 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে সবজিটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু মাছ কষানোর সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, এখন সবজির জন্য আরও সামান্য একটু লবণ অ্যাড করলাম। তবে যে কোনো রেসিপি রান্না করার সময় রান্না যখন হয়ে আসবে ঠিক তখন আপনারা একটু চেখে নেবেন বা দেখে নেবেন যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, মানে আপনাদের চাহিদা মোতাবেক হয়েছে কিনা। ভিউয়ার্স, এবার আমি সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলোকে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, মশলাগুলো যাতে সবগুলো সবজির মধ্যে ঢুকে যায়, তাই আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে নিয়েছি। তো ভিউয়ার্স, আজ অনেক দিন থেকে ভাজা মাছ খেতে খেতে অনীহা হয়ে গেছে, তাই আজ মাছ কষিয়ে রান্না করলাম। আমি প্রায় 5 মিনিটের মতো সবজিগুলোকে কষিয়ে নিয়েছি বা জাল করে নিয়েছি। যেহেতু সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কষিয়ে রাখা মাছগুলো।
জাল করে রাখা বা কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু সবগুলো সবজি সিদ্ধ হয়ে এসেছে, এখন আর খুব বেশি জাল করব না, মাত্র 2 মিনিট সময় একটু জাল করে রেসিপিটা নামিয়ে ফেলবো। কষানো মাছ দেওয়ার পর খুব বেশি জাল দিতে নেই, খুব বেশি জাল দিলে তাহলে মাছগুলো ভেঙে যাবে, এমনকি রেসিপিটা খেতেও সুস্বাদু লাগবে না। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা অবশ্যই প্লিজ প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে।